joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের চরণে রইল শতকোটি প্রণাম। আজ আমরা জানব ঠাকুরের কয়েকটি বিস্ময়কর ভবিষ্যৎবাণী। বিংশ শতাব্দীর বঙ্গদেশে যে কয়েকজন সাধুসন্ত অবতীর্ণ হয়েছিলেন, তাদের মধ্যে বিরাট অনন্যতার অধিকারী ছিলেন শ্রী শ্রী Ram Thakur. শ্রী শ্রী ঠাকুর পৃথিবীতে অনন্তহীন ও অসহনীয় দুঃখ ও যন্ত্রণা থেকে মানুষকে পরিত্রাণ ও রক্ষা করতে এসেছিলেন। সঠিক পথ দেখিয়ে তাদের দুঃখ দুর্দশা মুক্ত করাই ছিল তাহার কাজ। ঠাকুরের কয়েকটি বিস্ময়কর ভবিষ্যৎবাণীর কাহিনী এখানে বিবৃতি হল। ইতিহাসের গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে তার অতি মানবিক অনুভূতিতে প্রতিবিম্ব পূর্ব আশঙ্কার কথা। joyram, জয়। পার্বত্য চট্টগ্রামে প্রয়োজন মতো একখণ্ড জমি পাওয়ার পর তাহার আশ্রিত ভক্তদের অনেকেরই ইচ্ছা হয়েছিল বাংলা বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার শুভদিনে যেন কৈবল্যধাম উদ্বোধন করা হয়। কিন্তু শ্রী শ্রী ঠাকুর ঘোষণা করলেন যে আশ্রম উদ্বোধন করা হবে শনিবার 1930 এর 26শে জুলাই বঙ্গাব্দ 1330 10ই শ্রাবণ। কারণ কয়েকজন শিষ্যের অনুমান, আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি দিয়ে ঠাকুর আগেই দেখতে পেয়েছিলেন যে 1930-এর 18ই এপ্রিল চট্টগ্রাম বিদ্রোহ হবে এবং তারপরেই তার প্রতিক্রিয়া হিসেবে ঘটতে থাকবে ব্রিটিশ সরকারের নির্দেশ ভয়াবহ সব নিপীড়নের ঘটনা। সেই কারণেই তাহার আশ্রিতরা যাতে প্রতিকূল পরিস্থিতি এড়িয়ে যেতে পারে, তিনি তাই তারিখটা পিছিয়ে দিয়েছিলেন। joyram, জয় গোবিন্দ। এমনই আরেকটি কাহিনী শ্রী শ্রী উপেন নাথ বন্দ্যোপাধ্যায়ের কথা। চট্টগ্রাম বিদ্রোহের কয়েকদিন পর তিনি বাংলাদেশের ফরিদপুরে গিয়েছিলেন শ্রী শ্রী রাম ঠাকুরের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে এবং একদিন ঘুরে তিনি প্রণাম করার সঙ্গে সঙ্গেই শ্রী শ্রী ঠাকুর তাহাকে বললেন, চলুন আজ রাতেই আমরা কলকাতাতে যাই। উপেনবাবু রাজি হলেন, কিন্তু ঠাকুরের প্রস্তাবের তাৎপর্য বুঝতে পারলেন না। ওদিকে আগের দিন রাতে একজন পুলিশ ইন্সপেক্টর গুলিতে নিহত হওয়ায় শহরের পরিস্থিতি তখন অন্তত অস্থির, উত্তপ্ত।
পরের দিন রাতে উপেনবাবুকে নিয়ে ঠাকুর কলকাতায় পৌঁছে এন্টালিতে ডাক্তার নরেন ব্রহ্মচারীর বাড়িতে উঠেন। কাক ভোরে পুলিশ নরেনবাবুর বাড়িতে হানা দেয় এবং প্রত্যেককে জেরা শুরু করে। ঠাকুরও নিষ্কৃতি পাননি। পুলিশ উপেনবাবুকে লর্ড সিনহার রোডের কুখ্যাত কেন্দ্রীয় দপ্তরে নিয়ে যায়। যাওয়ার আগেই উপেনবাবু বাড়ির উপরতলায় উঠে ঠাকুরের সঙ্গে দেখা করেন। ঠাকুর তাহাকে বলেন, পাপ না করিলে তাপ লাগে না, আপনি তো কোনো পাপ করেন নাই, চিন্তা করবেন না, আপনি নির্বিঘ্নে ফিরে আসবেন। ডাক্তার নরেন ব্রহ্মচারীর সঙ্গে যান। একদিনের হয়রানির পর ডেপুটি কমিশনারের সামনে হাজির করা হলে উপেনবাবুকে দু তিনটি প্রশ্ন করা হয়। উত্তর শুনে সন্তুষ্ট হয়ে ডেপুটি কমিশনার উপেনবাবুকে অযথা অসুবিধার মধ্যে ফেলার জন্য পুলিশের অফিসারকে তিরস্কার করেন এবং বিকেল 5টায় উপেনবাবু অক্ষত অবস্থাতেই নরেনবাবুর এন্টালির বাড়িতে ফিরে আসেন। উৎস উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় রচিত তাঁর স্মরণে। joyram, জয় গোবিন্দ। 1938 সালের এক শীতের সন্ধ্যায় বীরেন্দ্র কুমার সিংহের যদুনাথ মল্লিক লেনের বাড়ির ছাদে শ্রী শ্রী ঠাকুর পায়চারি করছিলেন। তুলসীদাস গঙ্গোপাধ্যায়, হরেনবাবু এবং অন্যান্য কয়েকজনের সঙ্গে নিয়ে তার দুচোখ নিবন্ধ ছিল আকাশের সব তারাগুলির উপর। হঠাৎই তিনি বলে উঠলেন, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যে তারাগুলি ঘুরছিল সেই তারাগুলি উঠিতেছে, অনেক লোকের ধ্বংস হইব। উৎস তুলসীদাস বন্দ্যোপাধ্যায় রচিত শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে। তার ভবিষ্যৎবাণী ফলে গিয়েছিল। 1939 সালে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। অভূতপূর্ব গণহত্যা হয়েছিল অভাবিত ও অপরিকল্পনীয় ধ্বংসলীলা। joyram, জয় গোবিন্দ। এমনই এক প্রেক্ষাপটে তিনি তখন রয়েছেন ফেনী শহরে একটা বাড়িতে। 1945 সালের 6ই আগস্ট সকালবেলায় ঠাকুর হঠাৎ বিলাপ করে বলে উঠলেন, হায় হায়, সব শেষ হইয়া গেল। বস্তুত সেই অভিশপ্ত দিনটি হিরোশিমার উপর ফেলা হয়েছিল পারমাণবিক বোমা। তাহার আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি দিয়ে শ্রী ঠাকুর তা দেখেছিলেন।
আমাদের এই গ্রহে কোনো ঘটনাই শ্রী শ্রী ঠাকুরের চেতনা বা অন্তর্দৃষ্টির অগোচরে ঘটতে পারেনি। উৎস শ্রী তুলসীদাস বন্দ্যোপাধ্যায় রচিত শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে। joyram, জয় গোবিন্দ। 1945 সাল সেপ্টেম্বর মাসে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর শ্রী শ্রী ঠাকুর এক শিষ্য তাকে যুক্তি দিয়ে বুঝিয়ে বলেন, স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য তিনি যেন কিছু সময় নির্দিষ্ট একটা জায়গায় থেকে বিশ্রাম নেন। শ্রী শ্রী ঠাকুরের উত্তর ছিল, যে সময় চলছে তার কোনো বিরাম তিনি দেখতে পাচ্ছেন না, তা চলছেই, তাহার বিশ্রাম নেই। তিনি ঝোড়ো বাতাসে উড়ে থাকা একটা খড়কুটো মাত্র। নির্দিষ্ট কোনো একটি জায়গায় তার থাকার ব্যাপারে নির্ভর করেছে সেই ঝড়ো হাওয়ার খেয়াল খুশির উপর। এরপরেই 1946-এ শুরু হয় ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা। প্রমাণিত হয় ঠাকুরের ভবিষ্যৎবাণীর সত্যতা। উৎস অখিলচন্দ্র রায় রচিত শ্রী শ্রী ঠাকুর। কোনো ঘটনা ঘটার আগেই তা দেখতে পাওয়ার ওই যে বিস্ময়ে ভবিষ্যৎবাণী করার শ্রী শ্রী ঠাকুরের অদ্ভুত ক্ষমতার সঙ্গে আর একটা উদাহরণ দিয়ে এই প্রসঙ্গ শেষ করা যাক। 1948-এ 30শে জানুয়ারি বিকেলে গান্ধী হত্যার সময় আগে হঠাৎ কয়েকবার বলে ওঠেন শ্রী শ্রী ঠাকুর যে গান্ধীর পুনর্জন্ম হবে না। উৎস শ্রীমতী বীণাপাণি সেনগুপ্ত রচিত প্রচ্ছন্ন অবতার শ্রী শ্রী রামঠাকুর প্রসঙ্গ। জয় রাম, জয় গোবিন্দ, হে গুরুদেব, আপনার কৃপা জগতের সব মঙ্গল হোক। উপরে উল্লেখিত ঘটনাগুলি সংগৃহীত হয়েছে শ্রী শ্রী কৈবল্যধাম যাদবপুর আশ্রম ওয়েবসাইট থেকে। অসংখ্য ধন্যবাদ রইল ওয়েবসাইটের কর্তৃপক্ষের প্রতি। joyram, জয় গোবিন্দ।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ram Thakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.